আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, একীভূতকরণে সম্মত ইউনিয়ন ব্যাংক, চলুন বিস্তারিত তথ্য জেনে নিই। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের পর এবার একীভূতকরণের সম্মতি দিয়েছেন ইউনিয়ন ব্যাংকও। আজ বুধবার বাংলাদেশ ব্যাংকের সভাকক্ষে অনুষ্ঠিত এক বৈঠকে ব্যাংকটির পক্ষ থেকে একীভূত হওয়ার আগ্রহ জানানো হয়। বৈঠকে governor doctor Ahsan H Mansur virtually যুক্ত ছিলেন। এছাড়া চার ডেপুটি গভর্নর, রেজুলেশন বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তারা, ইউনিয়ন ব্যাংকের চেয়ারম্যান এম ফরিদউদ্দিন এবং ব্যবস্থাপনা পরিচালক হুমায়ুন কবির উপস্থিত ছিলেন। বৈঠক শেষে চেয়ারম্যান এম ফরিদউদ্দিন সাংবাদিকদের বলেন, আমানতকারীরা টাকা তুলতে আসছেন, কিন্তু আমরা দিতে পারছি না, তাই যত দ্রুত এসব ব্যাংক নিয়ে সিদ্ধান্ত হবে সবার জন্যই ততই ভালো। একীভূতকরণ, পুনর্গঠন যা প্রয়োজন দ্রুত করতে হবে। তিনি আরও জানান, ইউনিয়ন ব্যাংক থেকে প্রায় আঠাইশ হাজার কোটি টাকা নিয়েছে এস আলম গ্রুপ। যাদের নামে এসব ঋণ নেওয়া হয়েছে তাদের অনেকেরই হদিশ মিলছে না। ফলে আমানতকারীদের টাকা ফেরত দিতে চরম সমস্যার মুখে পড়ছে ব্যাংকটি। বাংলাদেশ ব্যাংকের রেজুলেশন প্রক্রিয়ায় অংশ হিসাবে আজ বিকেলে এক্সিম ব্যাংকের সঙ্গে বৈঠক হওয়ার কথা রয়েছে। আগামীকাল বৃহস্পতিবার সকালে গ্লোবাল ইসলামী ব্যাংক এবং বিকেলে সোশ্যাল ইসলামী ব্যাংকের সঙ্গে বৈঠক করবে কেন্দ্রীয় ব্যাংক। তো প্রিয় দর্শক, অন্য একটি প্রতিবেদনে আমরা দেখতে পেয়েছি যে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকও একীভূতকরণের পক্ষে মতামত দিয়েছে। তারাও চাচ্ছে যে একীভূতকরণ হতে। তো এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।